Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পঞ্চমী, আগামীকাল সকাল ছটা চব্বিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র চিত্রা, করণ কৌলভ তৈতিল, পক্ষ কৃষ্ণ, যোগ বৃদ্ধি, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল ছটা ছেচল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি দশটা ছত্রিশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা কুড়ি মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল নটা সাত মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস ফাল্গুন। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা দশ মিনিট থেকে দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল দশটা আটত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা পনেরো মিনিট থেকে বিকেল চারটা এক মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর দুটা থেকে দুপুর তিনটা সাতাশ মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনি যেটাই করবেন সেটাতে আপনি শান্তি লাভ করবেন। আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে আপনার কাজে লাগবে। আপনার সন্তানের সঙ্গে কিছু সময়টা আপনার ব্যয় করা দরকার। আপনার হৃদয়ে আজকে ভালোবাসা রাজ করবে। বরিষ্ঠ সহকর্মী এবং আত্মীয়রা আপনাকে গুরুত্বপূর্ণ সহায়তা আজ প্রদান করবে। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পরে নিজের পছন্দ মতো কাজ করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ পরিবারের সবার মধ্যে আন্তরিকতা বজায় রাখার জন্য কলা গাছের শিকড় বাড়িতে ও অফিসে রেখে দিন। বৃষ রাশি, আপনার স্বাস্থ্য আজকে ভালো থাকবে। আজকে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে। দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। উদ্যম হারাবেন না, ব্যর্থতা একদমই স্বাভাবিক, এগুলো তো জীবনেরই সৌন্দর্য। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ীর ভালোবাসাকে অনুভব করবেন। আজকে আপনার দিনটা খুব সুন্দর থাকবে। আজকে আপনি ফাঁকা সময়ে আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ পোষা কুকুরের যত্ন নিলে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। মিথুন রাশি, সীমাহীন শক্তি ও উদ্যম আপনাকে চেপে ধরবে এবং আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধা মতো কাজেও লাগাবেন। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ আজকে থাকবে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে কিন্তু আপনি দুঃখিতও হবেন। আপনার বাবা মায়ের সাথে খুশিটা ভাগ করে নিন। একাকিত্ব এবং হতাশার অনুভূতি মুছে যাওয়ার আজকে আপনি উপযুক্ত অনুভব করতে পারবেন। আমাদের বাঁচা কিসের জন্য যদি আমরা একে অপরের জন্য না বাঁচি? তাহলে আপনাকে আজকে আপনার প্রণয়ীর বার্তা আপনাকে আজকের দিনেই পৌঁছে দিতে হবে, না হলে কিন্তু কাল দেরি হয়ে যেতে পারে। আপনার সঙ্গীরা সহায়ক এবং সাহায্যকারী আজ হবে। আজকে আপনি শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর পেতে পারেন। আজ আবার আপনি আপনার পার্টনারের প্রেমে পড়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ দুধ ও মধু দান করলে এবং সেটা খেলে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। কর্কট রাশি, নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন। আজকে আপনি সেটাতে শান্তি পাবেন। আজকে আপনি যে অর্থ দীর্ঘকাল ধরে সঞ্চয় করেছিলেন সেটা আপনার কাজে লাগবে, তবে ব্যয় আপনার আত্মাকে কমিয়ে দিতে পারে। আবেগতাড়িত ঝুঁকি আপনার পক্ষে থাকবে। আজকে আপনি প্রেমে একে অপরের মধ্যে অনুভব করবেন।
কেবলমাত্র পরিশ্রম করেই আপনি আজকে ফলাফল ভালো পাবেন। সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। যদি আপনার কাছে ফাঁকা সময় থাকে তাহলে সৃজনশীল কিছু করার চেষ্টা করুন, সময়টাকে নষ্ট করবেন না। আজ আপনার সঙ্গী প্রেম এবং সংবেদনের একটি আলাদা পৃথিবীতে আপনাকে রাজত্ব করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ কর্মক্ষেত্রে অভাবনীয় সাফল্য লাভ করবার জন্য বাড়িতে সূর্যমুখী গাছ লাগান এবং তার যত্ন নিন। সিংহ রাশি, আপনি সাধারণত যেরকম শক্তি ব্যবহার করেন কাজের ক্ষেত্রে, আজকে আপনার সেই শক্তিটা একটু কম থাকবে। আপনার বিশ্রাম নেওয়া দরকার। যারা অচেনা ব্যক্তির পরামর্শে অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজকে লাভ পাবেন। আপনার সন্তানদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। প্রেমের মানুষটির সাথে কনফিডেন্স এবং ট্রফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা কিন্তু আজ রয়েছে। আপনি যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন তারা কিন্তু নিজেদের জন্য সময় পাবেন। আজ আপনার স্ত্রী শক্তি এবং প্রেমে পরিপূর্ণ থাকবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ হনুমান চালিসা পাঠ করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। কন্যা রাশি, বয়স্করা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দৃষ্টিগোচর হবে। আজকে আপনি কিছু আর্থিকভাবে লাভবানও হবেন। আপনার ঘনিষ্ঠ বন্ধুরা ব্যক্তিগত স্তরে সমস্যার সৃষ্টি করবে। আজ আপনার হৃদস্পন্দন আপনার সঙ্গীর সঙ্গে ছন্দ মিলিয়ে প্রেমের সঙ্গীতে মেতে উঠবে। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে এতদিন বাধা হয়ে দাঁড়িয়েছিল তারা আপনার চোখের সামনে আজকে একটি গুরুতর পতনের সম্মুখীন হবেন। আপনার স্ত্রী প্রেমের উচ্ছ্বাসিত মেজাজের সঙ্গে আপনাকে অবাক করে দেবে, তাকে সাহায্য করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ বাড়িতে অন্যান্য সদস্যদের সুখ ও শান্তির জন্য প্রত্যেকদিন শিবলিঙ্গে জল ঢালুন। তুলা রাশি, সাফল্য হাতের নাগালে এলেও শক্তি কমে আসবে। আজ অর্থের আগমন আপনার অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দেবে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। আজকের দিনটিকে বিশেষ দিনে পরিণত করতে সামান্য উদারতা এবং ভালোবাসা প্রদান প্রদান করুন। আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটা আপনার জন্য প্রচণ্ড ভালো। আজ আপনার ভাই বোনেরা আপনাকে আর্থিকভাবে সহায়তা করতে পারে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য আজকে প্রদান করবে। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত হন তাহলে মেজাজ আজকে কিন্তু আপনার গরমই থাকবে। আজকে আপনি আবার আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটাবেন, কিন্তু পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের মধ্যে ঝগড়া হতে পারে। আজকে আপনার স্ত্রী আপনার জন্য দেবদূতে পরিণত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ প্রবাহিত জলে আট টুকরো কয়লা নিক্ষেপ করলে আপনার পেশাগত জীবনটা খুব ভালো থাকবে। ধনুরাশি, কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ ঘরে মতভেদ আনতে পারে। বেশি খরচ করা এবং সন্দেহজনক আর্থিক পরিকল্পনা এড়িয়ে চলুন। আপনি আপনার দৈনিক সূচি থেকে বিরত নিন এবং আজ আপনার বন্ধুদের সাথে বেড়াতে যান। আজকে ভালোবাসার ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো আছে। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে অনেকটা সময় থাকবে। আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিক বা প্রেমিকা আনন্দিত হয়ে যাবে। ব্যস্ত সময়সূচির জন্য আজকে আপনার স্ত্রী নিজেকে গুরুত্বহীন বোধ করতে পারে, তাকে একটু সময় দেওয়া আপনার দরকার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এবং রোজ স্নান করলে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। মকর রাশি, সুখী জীবনের স্বার্থে নিজের একঘেয়েমি দূর করুন, এর ফলে সময়টা নষ্ট হয়। আপনার অস্থাবর সম্পত্তির যে কোনো কিছু আজকে কিন্তু চুরি হতে পারে।
আজকে আপনার প্রণয়ী আপনার জন্য একটি দেবদূতে পরিণত হবে। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজকে আপনার কাছে থাকবে। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আজ আপনি আপনার জীবন সঙ্গিনীর সাথে খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ সুস্বাস্থ্য উপভোগ করতে রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরের দিন সকালে কাছের গাছে দুধটি ঢেলে পাত্রটি খালি করে নিন। কুম্ভ রাশি, বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবে। বড় দলে নিজেকে নিযুক্ত করা অত্যন্ত আমোদপূর্ণ হবে, কিন্তু বেশি খরচ আপনার কিন্তু কষ্টই দেবে। আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে। তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করবার আগে তাদের আত্মবিশ্বাস থাকা প্রয়োজন। আজ আপনার প্রেমিক আপনার কোনো একটি অভ্যাস সম্পর্কে খারাপ লাগতে পারে এবং আপনাকে বিরক্ত করতে পারে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার জন্য আপনি আজকে যথেষ্ট চেষ্টা করবেন। আজকে আপনি ছোটবেলায় ফিরে যাবেন এবং সেগুলো কথা মনে করে খুব আনন্দ পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য মা দুর্গার সিংহ বাহিনীর ছবি বা মূর্তির পুজো করুন। মীন রাশি, আজ আপনার নিজের জন্য যথেষ্ট সময় থাকবে, তাই আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য দীর্ঘ দীর্ঘক্ষণ হাঁটার জন্য চেষ্টা করতে পারেন। আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে আজকে সক্ষম হবেন। আপনার যেটা প্রয়োজন সেটা হলো নিজেকে বিশ্বাস করা। আপনার ঘনিষ্ঠকেও এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। আপনি জনপ্রিয় হবেন এবং খুব সহজেই অন্যদের প্রতি নিজের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করবার জন্য আজকে আপনার কাছে অনেকটা সময় থাকবে। আজকে আপনার প্রেমিকার সাথে আপনার কোনো কারণে বাদ বিবাদ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ দুর্গা সপ্তশতী পাঠ করলে পারিবারিক জীবনটা আপনার ভালো থাকবে।